পৃথিবীর শেষ যুগে এক ভয়ঙ্কর জাতির উত্থান হবে, যাদের নাম ইয়াজুজ ও মাজুজ। হাজার বছর আগে যাদের রুখে দিয়েছিলেন জুলকারনাইন এক বিশাল লোহার প্রাচীর দিয়ে। কিন্তু কিয়ামতের কাছাকাছি সময় সেই প্রাচীর ভেঙে পড়বে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাচীরটি ধীরে ধীরে ক্ষয়ে যাবে আর একদিন সম্পূর্ণ খুলে যাবে। আর ঠিক তখনই ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তারা এত সংখ্যায় বেশি হবে যেন প্রতিটি পাহাড়, প্রতিটি নদী, প্রতিটি শহর তাদের দখলে চলে যাবে। তাদের গতি হবে ঝড়ের মতো, আর ধ্বংস হবে এমন যে মানুষ তাদের সামনে দাঁড়াতেও পারবে না। তারা পৃথিবীর প্রতিটি সম্পদ খেয়ে ফেলবে, এমনকি নদীর পানিও শুকিয়ে দেবে। মানুষ ভয়ে পাহাড়ের চূড়ায় আশ্রয় নেবে, কিন্তু সেখানেও তারা পৌঁছে যাবে। শেষ পর্যন্ত আল্লাহ তাদের ধ্বংস করবেন অদৃশ্য এক প্রাণীর আঘাতে। যখন তারা মারা যাবে, তাদের লাশে পৃথিবী ভরে যাবে, আর তারপরে আল্লাহ বৃষ্টি পাঠাবেন যাতে সব পরিষ্কার হয়ে যায়। ইয়াজুজ মাজুজের আগমন কিয়ামতের বড় বড় আলামতগুলোর একটি। যেদিন তারা বের হবে, সেই দিনই শুরু হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সময়।